আসসালামু আলাইকুম দর্শক, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে আমরা অনেকেই অবগত আছি যে এই দেশে সবচাইতে নির্যাতিত নিষ্পেষিত দল হলো বাংলাদেশ জামাত ইসলামী এবং বাংলাদেশে জামাত ইসলামীর ১২ জন নেতাকর্মীকে একেবারে মিথ্যা মামলা দিয়ে এই শেখ হাসিনা সরকার, যিনি ফখরুদ্দিন মঈনুদ্দিনের ঘাড়ে পা দিয়ে তারপর ক্ষমতায় আসছে অবৈধভাবে, প্রায় ১৫ থেকে ১৬ বছর অবৈধভাবে প্রধানমন্ত্রী ছিল। এই শেখ হাসিনার নির্দেশে জামাতের ১২ জন নেতাকে, একেবারে দেশপ্রেমিক নেতাকে মিথ্যা মামলা দিয়ে মারিয়ে ফেলানো হয়েছে, ফাঁসিতে ঝুলানো হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল বলেন যে আমাদের নিরহ ১২ জন ব্যক্তিকে ফাঁসি দিয়েছেন খুনি হাসিনা সরকার। আয়নাঘরে বন্দি রেখেছিল ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আমানুল্লাহ আমান আজমিকে। তিনি বলেন, আমরা আর কোনো ফেসিবাদের চেহারা দেখতে চাই না। বাংলাদেশে আর কোনো ফেসিবাদ আমরা দেখতে চাই না যে শেখ হাসিনার মতো ফেসিবাদ হয়ে উঠুক, এটা আমরা দেখতে চাই না এবং জনগণও দেখতে চায় না। আমরা ১৮ কোটি জনগণের মুখে হাসি দেখতে চাই। আসলে এই ১৮ কোটি মানুষ যারা আছে, এদের মুখে কিভাবে হাসি ফুটানো যায়, এটাই জামাত ইসলামের একমাত্র কাজ। মঙ্গলবার ১০ই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে গুম হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যদের নিয়ে গঠন করা হয় সংগঠন মায়ের ডাক। মায়ের ডাক এর আয়োজন গণজামাতে যোগ দিয়ে তিনি একথা বলেন। নুরুল ইসলাম বুলবুল উল্লেখ করেন, মঈনুদ্দিন ফখরুদ্দিনের কাঁধে ভর করে শেখ হাসিনা ক্ষমতায় আসেন। গণজামাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলছেন যে ভারতের সাথে আর কোনো নতজানু সম্পর্ক নয়, এখন থেকে কথা হবে চোখে চোখ রেখে। হাসনাত আবদুল্লাহ ইনি অনেকই মানে অনেক সাহসী লোক এবং ধর্মভীরু আল্লাহভীরু লোক, কারণ তার কপালে দেখা যায় নামাজের দাগ দাগ হয়ে গেছেন। ইনি আসলে কাউকে ভয় পায় না, ভারতকেও ভয় পায় না। এই জন্য ভারতের যে আগে শেখ হাসিনা থাকতে ভারতের সাথে একটা ভালো সম্পর্ক দিয়ে ছিল দেওয়া নেওয়া কেন্দ্র করে। আমরাও মনে করি হাসনাত আবদুল্লাহ বলছেন যে ভারতকে আর কোনো ভয় পাওয়া পাই নেই। ভারত যদি আমাদের সাথে সম্পর্ক করতে চায়, অন্য অন্য দেশের সাথে যেরকমের সম্পর্ক ওই রকমের সম্পর্ক করতে হবে, কিন্তু কোনো নতজানু সম্পর্ক হবে না যে বাংলাদেশের মানুষ তাদের পা ধরে থাকবে, এরকমের আর তাদের কাছে ধর্ণা দেবে না মানুষ, তাদের সাথে চোখে চোখ রেখে কথা হবে। সংখ্যালঘুর ইস্যুকে দিয়ে দেশের অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে কিন্তু চেয়েছিল। আমরা ভারতের ফাঁদে ফাঁদে পা দেইনি। যে ভারত চেয়েছিল যে দেশের মানুষের উপরে তারা বিভিন্নভাবে নির্যাতন নিষ্পেষণ চালাবে। হাসনাত আবদুল্লাহ আরও বলেন যে আওয়ামী লীগ সরকারের প্রত্যক্ষ পরোক্ষ মদত নির্বাচনে গুম, খুন ও নির্যাতন চালানো হয়েছে। এইসব ঘটনার সাথে জড়িত অনেক ব্যক্তিদের ক্যান্টনমেন্ট থেকে নিরাপদে বের হয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে। কারা এই সুযোগ দিয়েছে তাদের খুঁজে বের করতে হবে। আসলে আমরা দেখছি যে প্রত্যেকটা মানুষ এই আওয়ামী লীগ সরকারের অনেক নেতাকর্মীদের এই শেখ হাসিনা সহ আর্মিরা, পুলিশরা বিভিন্নভাবে মদত দিয়ে তাদেরকে দেশ ত্যাগ করতে সাহায্য করেছে। তাদের উচিত ছিল যে অনেককেই দেশে রেখে বিচারের আওতায় আনা। আসলে এগুলা কারা করছে এদেরকে খুঁজে বের করতে হবে। যারা আমাদের নিরীহ পুলিশকে গুম খুন কাজে ব্যবহার করছে। আসলে এই যে পুলিশ এবং বাহিনী, এদের আসলে কোনো দোষ ছিল না। এরা চাকরি করে, চাকরি বাঁচাইতে হলে শেখ হাসিনার কথা মানতে হবে, এই কথাই তিনি বলেছেন। যে ফেসিবাদীকে নিয়ে ছবি বানিয়ে তাদের পক্ষে নিয়ে লিখেছে তাদেরকেও খুঁজে বের করতে হবে। যে আসলে অনেক ছবি হয়েছে, যে ছবিগুলো আসলে দেশের প্রধানমন্ত্রীকে পাম দেওয়ার জন্য, একটু সুযোগ সুবিধা পাওয়ার জন্য, কত কিছুই না ফ্ল্যাট পাওয়ার জন্য কত কিছুই না করছে। তাদের ভিতর থেকে অনেক আবার উপদেষ্টা হয়েছে। তিনি বলেন যে 1971 সালে কে পুঁজি করে যাদের ইজ্জত নেওয়া হয়েছিল, বিচার নিশ্চিত না করে আমরা রাজপথ ছাড়ছি না। যে এই আওয়ামী লীগ দেখতাম 1971 সালের একটা মানে ফেতনা দাঁড় করিয়ে যে তারাই একমাত্র 71 সালের দাবিদার, এই বললে শুধু কানতে এবং এরকমের একটা অভিনয় করে সকল অন্যায়কে ঢাকা দেওয়ার চেষ্টা করতে এই আওয়ামী লীগ সরকার। ক্ষমতায় যাওয়ার আশায় যেসব রাজনৈতিক দল ক্ষমা করার কথা বলছে, অর্থাৎ আওয়ামী লীগকে ক্ষমা করার কথা বলছে যেসব রাজনৈতিক দল, তাদের উদ্দেশ্য কখনো সফল হবে না। অর্থাৎ আওয়ামী লীগকে ক্ষমা অবশ্যই করবে না ছাত্র জনতা এবং বর্তমান সরকার যারা আছে তারাও করবে না, এ কথাই তিনি বলেছেন যে যারা বিচারের আগেই আওয়ামী লীগকে আবার রাজনৈতিক মাঠে আনতে চায় তাদের শহীদের রক্তের উপর দিয়ে যেতে হবে। অবশ্যই যারা এদেশে মানে মানুষকে শহীদ করছে, মানুষকে মারিয়ে ফেলাইছে এবং প্রত্যেকটা শিশু তাদেরকেও ছাড় দেয় না যারা এই আওয়ামী লীগ সরকার, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। বিচার করার পরে তারপরে তারা ক্ষমা চাইবে, তারপরে দেখা যাবে তাদের রাজনীতি করার সুযোগ দেওয়া হবে কি না, কিন্তু তার আগে তাদেরকে কোনো রাজনীতি করার সুযোগ দেবে না, এটাই হাসনাত আবদুল্লাহর কথা। যারা এই সুযোগ দিতে চাইবে তাদেরকে শহীদের রক্তের উপর দিয়ে যেতে হবে। গণজামায়াতে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এনি বলেন যে একজন ফ্যাসিবাদ শাসক কতটা স্বৈরাচারী হতে পারে তা গত 15-16 বছর দেশের জনগণ প্রত্যক্ষ করছেন। শেখ হাসিনা জননেত্রী ও গণনেত্রী ছিল না, সে ছিল জনগণের গণশত্রু। এ সময় আরও অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীরা বক্তব্য দিয়েছেন এবং বিএনপি বলেছেন, এনি চৌধুরী তিনি বলছেন যে শেখ হাসিনা আসলে আমরা অনেক সময় শুনতাম জননেত্রী, গণনেত্রী এবং বাংলাদেশে সোনার বাংলার কাণ্ডারি, আসলে তিনি আসলে জননেত্রীও ছিল না এবং গণনেত্রীও ছিল না, তিনি ছিল জনগণের সবচাইতে বড় শত্রু, যিনি এদেশের 2000 মানুষকে শহীদ করেছেন এবং অসংখ্য মানুষকে পঙ্গু করেছেন, অসংখ্য বোনকে বিধবা করেছেন, অসংখ্য মাকে সন্তান হারা করেছেন। তার নাম হচ্ছে স্বৈরাশাসক শেখ হাসিনা। তার নাম অবশ্যই বাংলাদেশের মানুষ আগামীতে ঘৃণার চোখে দেখবেন এবং তিনি হয়তো আর 10 জোরেলে 15 বছর বাঁচবেন, কিন্তু তার নাম সেই ফেরাউন, হামান, কামান এদের নাম যেরকম মানুষ ঘৃণার নিতেছে, যে আমাদের মীরজাফর, অনেকেই মীরজাফর বললেই মানে একটা মনের ভিতরে ঘৃণা জমা হয়। ঠিক এমন একটা সময় আসবে যে শেখ হাসিনার নাম শুনলে ওই রকমের ঘৃণা প্রত্যেকটা মানুষের উপর আসবে, প্রত্যেকটা মানুষের আসবে। তো দর্শক, যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।